প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে নিয়ে যেতে চাই পৃথিবীর অন্যতম সুন্দর একটি স্থান তায়েফে। তায়েফ, যেটি মক্কা প্রদেশের একটি অংশ। মক্কা থেকে প্রায় আটানব্বই কিলোমিটার দূরত্বে হেজাজ পর্বতমালার ঢালে সারাওয়াত পর্বতমালার অংশ এই প্রাচীন শহর তায়েফ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন প্রচারের জন্য অনেক কষ্টে সেই তায়েফ পৌঁছেছিলেন, কিন্তু তায়েফবাসী তার দিন গ্রহণ করেনি। তাকে রক্তাক্ত করলেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য দোয়া করেছিলেন। আমরা সেই জায়গাতেই যাচ্ছি। এই জায়গাতে যাবার জন্য আপনাদেরকে প্রথমেই যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে সেখানে আপনারা রাত থাকবেন কিনা। যদি রাত না থাকেন তাহলে যাওয়া আসা এই বিষয়টি মিটিয়ে নিতে হবে কোনো একটি ট্যাক্সি বা একটি মাইক্রোবাসের চালকের সাথে। সাধারণত প্রাইভেট কারে গেলে দেড়শো রিয়ালের মতো খরচ পড়ে আসা যাওয়া মিলিয়ে। আর যদি আপনারা আরও বড় গাড়ি নিতে চান তাহলে আরও বেশি খরচ পড়তে পারে। আমরা আল হাদা রিং রোড ধরে এগিয়ে যাচ্ছি। পৃথিবীর অন্যতম সুন্দর একটি পাহাড়ি রাস্তা, যেটি ফোর লেনের। এত সুন্দর রাস্তা আমি আমার জীবনে কখনো দেখিনি, যেই রাস্তা দিয়ে চলতে গেলে মাঝে মাঝেই মেঘ সামনে এসে পড়ে, যে কোনো মুহূর্তে উপর থেকে কোনো পাথর গড়িয়ে আসতে পারে। তারপরও এত নিরাপদে মানুষ এগিয়ে যাচ্ছে। এত উচ্চতায় ফ্লাইওভার হতে পারে এটা আমার জানা ছিল না, যেটা এই তায়েফে আসার সময় আল হাদা রিং রোডে দেখতে পেলাম। সেই ফ্লাইওভারটি এখন পার হচ্ছে, আর মাঝে মাঝেই মেঘ এসে আমাদেরকে হাতছানি দিয়ে ডেকে যাচ্ছে যে স্বাগতম মেঘের শহর তায়েফে। তায়েফে ঢুকতে গেলেই প্রথমেই যারা আপনাদেরকে অভিবাদন জানাবে তারা কিন্তু কোনো মানুষ নয়, একদল পাহাড়ি বানর। তবে সাবধান, আপনারা কিন্তু জানালার কাচ নামিয়ে তাদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন না, আর ছবি তোলারও চেষ্টা করবেন না। হ্যাঁ, করতে পারেন, সেটা অবশ্যই নিরাপদ দূরত্ব বজায় রেখে। তা না হলে এরা কিন্তু আপনাদের মোবাইল ফোন কেড়ে নিয়ে যেতে পারে, আঁচড়ও দিতে পারে, তখন আবার ভ্যাকসিন দিতে হবে। বিদেশের মাটিতে এই সমস্ত ঝামেলা কে করতে চায় বলুন? দেখতেই পাচ্ছেন এই পাহাড়ি বানরগুলো কিভাবে ঘুরে বেড়াচ্ছে আর আমাদেরকে অভিবাদন জানাচ্ছে। আমরা তায়েফের একদম কাছাকাছি চলে এসেছি, আর একটু উঠলেই আমরা তায়েফ শহরে ঢুকে যাব।
সেখানে দাঁড়িয়ে তায়েফ শহরটা কেমন দেখায়, মেঘের এই শহর তায়েফকে আমরা সেটা দেখতে চাই। ঢুকে যাচ্ছি তায়েফ শহরে। তায়েফ শহরে ঢুকেই একটি ফুল দেখে অবাক হলাম, এটা কিসের? আরে এ তো সরিষা ফুল। এখানে সরিষা গাছ হয় জানাই ছিল না। জংলি সরিষা, দারুণ লাগছিল। প্রথমে বুঝতে পারিনি এগুলো সরিষা ফুল কিনা। এরকম একটা জায়গায় সরিষা ফুল পাওয়া যাবে? ওই দূরে একটি বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওখানে আল হাদা রিং রোডের একটি অংশ রয়েছে যেখান থেকে কেবল কারগুলো ছাড়ে।
প্রিয় দর্শক, আমার পেছনে তায়েফ শহর। এখানে অনেক মানুষ এখানে বসবাস করে এবং মেঘে সবসময় আচ্ছাদিত থাকে এই তায়েফ। অনেক গরমের সময় এখানে সবসময় ঠান্ডা থাকে। তায়েফবাসীকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দিয়েছিলেন তখন তারা দাওয়াত ওই সময় গ্রহণ করেনি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্তাক্ত করেছিলেন। ওই সময় জিবরাইল আলাইহিস সালাম এসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে
ঠান্ডা মানে বরফ হয়ে যাচ্ছে।
বলেছিলেন যে আপনি যদি আদেশ করেন তাহলে এখানকার দুটো পাহাড় এক করে দিয়ে এই তায়েফবাসীদেরকে চিরতরে শেষ করে দিবেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে নিষেধ করেছিলেন, বলেছিলেন তাদেরকে যদি শেষ করে দেওয়া হয় তাহলে আমরা দিনের দাওয়াত কার কাছে পৌঁছাবো। তায়েফবাসীর জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন। প্রিয় দর্শক, পনেরোশো বছরের পরিবর্তনে এখানে অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনারা ভেবে অবাক হবেন, এই তায়েফে আসতে গিয়ে কত দীর্ঘ পথ মক্কা থেকে পাড়ি দিতে হয়েছে, প্রায় একশো কিলোমিটার বা তারও কিছুটা বেশি। আর এই পাহাড়ে উঠতে দীর্ঘ সময় লাগে, অনেক সময় নিয়ে উঠতে হয়, অত্যন্ত ঝুঁকিপূর্ণ রাস্তা। এখন যদিও অনেকটা ভালো হয়েছে, ফোর লেনের রাস্তা পুরোটাই, মাঝখানে ডিভাইডার রয়েছে। কিন্তু আমি বা এবং আমাদের যারা সহযোগীরা আছেন আমরা আলোচনা করছিলাম যে এইখানে আসতে কি পরিমাণ কষ্ট স্বীকার করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে এসেছিলেন। আসলে এই জায়গাগুলোতে না আসলে বিশ্বাস করা অত্যন্ত কঠিন, বিশ্বাস করা সহজ, কিন্তু ওই ফিলিংসটা নিজের মধ্যে আনাটা এইটা অনেক কঠিন একটা ব্যাপার।
ঢুকে পড়লাম তায়েফ শহরে। এটি তায়েফ শহরের অন্যতম একটি প্রধান গেট, যেখান দিয়ে তায়েফ শহরকে আমরা অভিবাদন জানাতে পারি, যেমনটা অভিবাদন তায়েফ শহরও জানিয়েছিল। প্রবেশ করলাম তায়েফ শহরে। মাথার উপর দিয়ে অসংখ্য ফ্লাইওভার রয়েছে, কোথাও গাড়ি দাঁড়ানোরও জায়গা নেই, থামানোরও জায়গা নেই, শুধু চলতেই থাকবে। নেই যত্রতত্র গাড়ি থেকে ওঠা নামার বিড়ম্বনা। হ্যাঁ, আপনারা বাসে করেও স্বল্প খরচে তায়েফ চলে আসতে পারেন, খুবই অল্প খরচ। আর যেহেতু বাসে আসেনি তাই নির্দিষ্ট করে খরচটা বলতে পারছি না, তবে আমাদেরকে জানানো হয়েছে খরচটা খুবই কম।
তায়েফ শহরের লোক সংখ্যা তেরো লক্ষের মতো বলে আমরা জানতে পেরেছি। আশেপাশে অনেক অ্যামিউজমেন্ট পার্ক রয়েছে। তায়েফ শহর সৌদি আরবের গ্রীষ্মকালীন রাজধানী। অনেকেই এখানে বেড়াতে আসেন গ্রীষ্মকালে, আর সৌদি আরবের অধিকাংশ ধনী ব্যক্তিদেরই এখানে বাড়ি রয়েছে। তায়েফ শহরটা ছবির মতো, অসংখ্য সুন্দর সুন্দর স্থাপনা এই তায়েফে রয়েছে। এত পরিকল্পিতভাবে সাজানো হয়েছে তায়েফ শহরকে যা না দেখলে বিশ্বাসই করা যায় না। পনেরোটি পৌরসভায় বিভক্ত এই তায়েফ শহরটা অসাধারণ এক প্রতিচ্ছবি। যারা গিয়েছেন, দেখেছেন, তারাই বুঝতে পারবেন। এত সুন্দর টানেল আমি প্রথমবার জীবনে দেখলাম। এত সুন্দর টানেলে কখনো প্রবেশ করা হয়নি, যেটা তায়েফে গিয়ে আমার অভিজ্ঞতা হয়েছে, আলহামদুলিল্লাহ। আমাদের গন্তব্য আব্বাসিয়া শহর, আল সালামিয়া নামক স্থান। আমরা অনেকটা কাছেই চলে এসেছি। এখানেই হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকবারা বা কবর এবং মসজিদ অবস্থিত। আর তার নামে একটি গেট রয়েছে, বাবে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। পাহাড়ি একটি জায়গা, দেখুন কতটা সমতল, কতটা সুন্দর, কতটা পরিচ্ছন্ন। আর কিছু কিছু দূরত্বেই রয়েছে দারুণ সমস্ত সুন্দর মসজিদ। টেম্পারেচার তখন অনেক কম ছিল, আর এই টেম্পারেচার এতটা শুষ্ক যে শরীরের চামড়া ফেটে যাওয়ার মতো অবস্থা, কারণ আমরা এই ধরনের আবহাওয়ায় অভ্যস্ত নই। পাশেই রয়েছে মসজিদে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই মসজিদটি মসজিদে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুব কাছাকাছি অবস্থিত।
প্রিয় দর্শক, এই যে যেই দেয়ালটা দেখা যাচ্ছে, এই দেয়ালের ভেতরের ওই পাশটাতেই হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুর মাকবারা বা কবর রয়েছে। এখানে দেখা যায় না, এখানে ঢুকতে দেওয়া হয় না, শুধু বাইরে থেকেই এখানে জিয়ারত করে চলে আসতে হয়। এখানে অনেক লোক বিভিন্ন ব্যবসা বাণিজ্য করছে, এগুলো আছে, কিন্তু ভেতরের অংশটা টোটালি ক্লোজড, এখানে কাউকে ঢুকতে দেওয়া হয় না। আমরা শুধু বাইরে থেকে সালাম দিয়ে চলে এসেছি। প্রিয় দর্শক, এটাই হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুর মাকবারা বা কবর। কবরটিতে কাউকে ঢুকতে দেওয়া হয় না, শুধু এই অংশটুকু দেখেই চলে যেতে হয়। আমরা দেখাবো আপনাদেরকে এই আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু যে মসজিদ, এই মসজিদটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। চলুন দেখি।
নান্দনিক স্থাপত্য শৈলীতে নির্মিত এই মসজিদটি দেখলেই নজরটা জুড়িয়ে যায়, দারুণ সুন্দর লাগছে। অসংখ্য দর্শনার্থী এখানে এসেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কোনো একজন ব্যক্তি অন্যদেরকে আবার বয়ান করে শোনাচ্ছেন তার ভাষায়। এই যে যে গেটটি, এটি বাবে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা হয়। গেটটি অসাধারণ। এই গেটটি তায়েফ শহরের অন্যতম একটি প্রবেশদ্বার হিসেবে চিহ্নিত। মসজিদের পাশে অসংখ্য কবুতর রয়েছে, ঘুরে ঘুরে খাবার খাচ্ছে। অনেকেই এই খাবারগুলো কিনে আবার কবুতরগুলোকে খাওয়াচ্ছেন। সৌদি আরবের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে অনেক কবুতর দেখা যায়। বাচ্চারাও দারুণ মজা করে। কবুতরগুলিকে খাবার দেওয়ার জন্য কিছু কিছু ব্যক্তিরা খাবার বিক্রিও করেন। দেখতে পাচ্ছেন অনেক লোক আবার এই জিনিসগুলো বিক্রি করছে। কিছু ওষুধি গুণাগুণ সম্পন্ন বিভিন্ন দ্রব্যাদি, এরপর খাবার, ভাজা পোড়াও রয়েছে, বাদাম আইটেম রয়েছে, চকলেট আইটেমও রয়েছে। এগুলো সবই কিন্তু এক নম্বর জিনিস। অনেকেই হেঁটে হেঁটে আশেপাশের বিভিন্ন জায়গা পরিদর্শন করছেন। এই যে দূরে যেই ভবনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অধিকাংশই হোটেল। আর হ্যাঁ, এখানে একটি উল্লেখযোগ্য কথা বলে রাখি, আশেপাশে যে পার্কিং জায়গাগুলো দেখছেন, এখানে পার্কিং করার বিষয়ে কিন্তু অত্যন্ত সতর্ক থাকবেন। কেননা ভুলভাবে পার্কিং করলে আপনার গাড়িটা কিন্তু রেকার লাগিয়ে নিয়ে যেতে পারে। মোটা অঙ্কের জরিমানা দিয়ে এই গাড়িটা আবার ফেরত নিয়ে আসতে হবে। এই জন্য কোনটা পেইড পার্কিং জোন এই সম্পর্কে আপনাদের ধারণা থাকতে হবে। দেখতে পাচ্ছেন কোনো একজন ব্যক্তি এই মসজিদ সম্পর্কে বর্ণনা করছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বর্ণনা করছেন। সিঁড়িগুলো মার্বেল পাথরের তৈরি, বেশ ঠান্ডা লাগছিল, এমনিতেও টেম্পারেচার অনেক কম, আর তাইফে সবসময় ঠান্ডাই থাকে। মসজিদ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক অনন্য অনুভূতি আমাদের কাছে মনে হচ্ছিল, কারণ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বলা হয় রইসুল মুফাসসিরিন, সাইয়্যিদুল মুফাসসিরিন, উম্মতের জ্ঞান ভান্ডার। দেখতেই পাচ্ছেন অনেকেই কবর জিয়ারত করছেন, তবে কবরটা সরাসরি চোখে দেখবার কোনো সুযোগ নেই। আমরা মসজিদে প্রবেশ করতে চাই, তখন জোহরের ওয়াক্ত হয়ে গেছে। অনেকেই সালাত আদায় করার প্রস্তুতি নিচ্ছেন। ভেতরটাও অনেক প্রশস্ত, অনেক জায়গা নিয়ে এই মসজিদটি তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক প্রশস্ত, মার্বেল পাথরের তৈরি এই মসজিদের বিভিন্ন জায়গায় অনেক দারুণ একটা অনুভূতি মনে হয় আমাদের মধ্যে জাগ্রত হচ্ছিল। প্রতিটা কোনায় কোনায় অন্য ধরনের একটা অনুভূতি কেন যেন কাজ করে। মসজিদের ভেতরের অংশ পুরোটাই কার্পেট দ্বারা মোড়ানো। বিভিন্ন জায়গায় মানুষের তেলাওয়াতের জন্য পবিত্র কোরআন রাখা হয়েছে। অনেকেই বসে বসে তেলাওয়াত করছেন। দেখতে পেলাম যে কেউ কেউ তেলাওয়াত রেখে উঠেও চলে গিয়েছেন। এই জায়গাটাতে নামাজ পড়ে কেউ কেউ, বিশেষ করে অনেক সময় যারা আলাদাভাবে জামাত করেন, জামাত ফেল করেছেন, তারা এই জায়গায় এসে নামাজ পড়েন। আর এটা মূলত মেইন ইমামের দাঁড়ানোর জায়গা, দেখতে পাচ্ছেন দারুণ সুন্দর, অসাধারণ কারুকার্য, তবে সেটা সিম্পলের মধ্যে। আমরা ঘুরছিলাম, হেঁটে হেঁটে পুরো মসজিদটা দেখছিলাম। এত বড় মসজিদ আমরা তো বাংলাদেশে এমনটা খুব একটা দেখি না, তাই আমাদের কাছে বারবারই অবাকই লাগে, ভালোও লাগে। আহা, এমনটা যদি আমাদের দেশে অনেক অনেক দেখতাম কতই না ভালো হতো। মসজিদ দেখা শেষ, আমরা এখন বেরিয়ে যাব। মসজিদে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদে এসে যে অনন্য অনুভূতি পেলাম তা সত্যি ভুলবার মতো নয়। এই মসজিদের পাশেই রয়েছে দারুণ একটি মার্কেট। অনেক ধরনের জিনিস আপনারা খুবই স্বল্প মূল্যে পেয়ে যাবেন। আর এই জিনিসগুলোর দাম যে এখানে এত কম, এটা আমার জানাই ছিল না। দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে নেই, কেননা এই সময়টাতে মানুষজন খুব একটা আসে না, সন্ধ্যার পর জমে ওঠে। প্রিয় দর্শক, এই মুহূর্তে যেই মসজিদটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় কারনুল মানাজিল। তায়েফ থেকে ফেরার পথে আল হাদা রিং রোডের কাছে এই মসজিদটি দেখা যায়। এখানে মূলত অনেকেই এহরাম বাঁধেন, এখান থেকে এহরাম বেঁধে মক্কার উদ্দেশ্যে গমন করেন। আমরা মাগরিবের আজানের অল্প কিছুক্ষণ আগে এখানে এসেছি। সুপ্রশস্ত মসজিদ, এহরাম বাঁধার জন্য আলাদা আলাদা জায়গা রয়েছে, নারী পুরুষের জন্য আলাদা আলাদা জায়গা রয়েছে। এখান থেকে এহরাম বেঁধে মক্কার উদ্দেশ্যে অনেকেই গমন করেন, আমরাও সেটার ব্যতিক্রম হইনি। দেখতে পাচ্ছেন সুপ্রশস্ত জায়গা এখানে রয়েছে। আপনারা আল হাদা রিং রোডের এখানে এই মসজিদটি পেয়ে যাবেন। মাগরিবের আজানও দিয়ে দিল।
رسول الله، أشهد أن محمدا رسول الله، حي على الصلاة، لا إله إلا الله.
প্রিয় দর্শক, অধিকাংশ দর্শনার্থী তারা এখানে রাত্রি যাপন করেন না, তারা চলে যান এখান থেকে। আর যারা রাত্রি যাপন করেন তারা এই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে মসজিদ রয়েছে, এই মসজিদের কাছাকাছি জায়গায় অনেক ভালো ভালো হোটেলে রাত্রি যাপন করতে পারবেন। পঞ্চাশ রিয়াল থেকে শুরু করে নিয়ে দুইশো রিয়ালের মধ্যে দারুণ দারুণ সমস্ত রুম রয়েছে, যা আপনাকে মুগ্ধ করবে। অনেক সার্ভিসও সেখানে রয়েছে। সুতরাং আপনারা থাকতে চাইলে এখানে থাকতে পারেন, দারুণ একটা অনুভূতি হবে। এখানে কিন্তু স্নোফল হয়। আর এই যে কারনুল মানাজিল যে মসজিদটা আমরা দেখলাম, এই মসজিদেও কিন্তু স্নোফল হয়। অনেক শীতের মধ্যে সকালবেলা উঠলে আপনার রাস্তাতেও স্নোফল দেখতে পারবেন। এক অনন্য অনুভূতি, মরুর দেশে স্নোফল দেখতে চাইলে তায়েফে আসতে হবে শীতকালে। আমরা অন্যান্য আরও ভিডিওতে তায়েফ সম্পর্কে জানবো ইনশাল্লাহ। সামনের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।